ডিম সিদ্ধ করলে এইভাবে ভিতরে কুসুম কাঁচা থাকতে হইবে, না হয় সে খাইবে না, আমার খাওয়া লাগে একটু বেশি সিদ্ধ হইলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। ছেলের জন্য ডিম সিদ্ধ করলাম, তারপর আসলাম ডৌয়া ফল আনছিলাম, সেইটা আবার খাওয়ার জন্য ধুইয়া তারপর উপরে ছোলাটা ছিলে নিছি, পরে ভাঙছি, ভিতরে একবারে কাঁঠালের মতো, অনেক সুন্দর, খাইতে অনেক মজা আছে, অনেক মিষ্টি লাগে। অনেক দিন পর ব্যাংকে গেছি তখন আর কি নিয়ে আসছিলাম, খাওয়া হয় নাই, তাই আজকে আবার খাইতে আসলাম। হ্যাঁ আব্বু বাসায় ছিল এই জন্য, হ্যাঁ আব্বুও থাকে না আর খাওয়াও হয় না, যা কিছুই আনি না কেন আমি আর ওই ছেলেই বাসায় বসে খাই। তারপর আসলাম আবার দুপুরে রান্না করার জন্য। রুই মাছ দিয়া ভেন্ডি আর কাঁচকলা এগুলো রান্না করছি, কারণ এদিকে আবার ছেলের জন্য আবার মাছ রাখছিলাম, খায় নাই, রয়েছে অর্ধেক খাইছে। তার যেদিন আর কি খাইতে মন চাইবে সেদিন খাইবে, যেদিন মন চাইবে না খাইবে না। এই পরে বিকেলে আসলাম, নারিকেল ভেঙে রাখছিলাম, ওগুলো কোরান্য হয় নাই। পরে ছেলের জন্য আবার সেমাই রান্না করতে আইছি, হে আবার নারিকেল না দিলে খায় না। চুলে দুধ দিয়া তারপর আজকে সেমাই খাইবে, কারণ এক খাবার তো প্রতিদিন খায় না, এক সপ্তাহ যায় পরে আবার খায় একটা খাবার। পরে আজকের খাওয়ার জন্য একবারে অস্থির হয়ে গেছে, দুধ বের করতে আইসে ফ্রিজে। পরে আমি আবার দুধ বের করিয়া এই চুলায় দিয়া তারপর নারকেলটা কোড়াইয়ে নিই, কিন্তু নারকেল কোড়াইতে অনেক কষ্ট। এই এখন আবার নারকেল দিয়ে দিতে আসি। হ্যাঁ খাবার সুস্বাদু হইতে হইবে, না হয় সে খাইবে না। নারকেল দিতে হবে, তারপর দুধ ঘন কইরা জাল দিতে হইবে, গুঁড়ো দুধ দিতে হইবে। এই গুঁড়ো দুধ দিয়ে দিতে আসি এখন আবার। কিশমিশ খায় না, এই জন্য আর কিশমিশ বাদাম সেমাইতে দেই না, ওর জন্য রান্না করি তো এই জন্য, কারণ ও দিলে সেটা খায় না। সে কিশমিশ খাইবে খালি চাবাই চাবাই এমনি রান্না করিয়া না।
পরে দিয়ে দিতে আসি সব। আর সে তো অস্থির হয়ে গেছে খালি আমি খাওয়ার জন্য। ভালোভাবে এবার নেড়ে চেড়ে মিশাইয়ে নিতে আসি। পরে এদিকে আসলাম আবার নারকেল বক্সে ভরে তারপর আবার ফ্রিজে রাইখে দিব। যেদিন সেমাই রান্না করব তারপর সাবুদানা সেদিন আর কি বাইর করে তারপর দিব, এই জন্য রাইখে দিতে হয়। এবার আবার কোরবানির সময় বাড়ি থেকে নারকেল আনা হয় নাই, কারণ নিজেরাই আইতে পারি না। এই এদিকে সে তাড়াহুড়ো কইরা দুধ ঘনও হয় নাই, তাড়াতাড়ি এবার উঠাইয়ে দিছি, অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। এখন গরম তাও তর্স হয় না খাইবে। পরে আমি কি একটু ঠান্ডা হোক তারপর খাবো না। আমি এবার নাড়াচাড়া দিয়ে দিতে আসি কি তাড়াতাড়ি ঠান্ডা হইবে। আর সে তো বসে বসে একবার অস্থির, মোবাইল টিপে আর খাইবে। পরে আমি এগুলো এখন খাওয়াইতেছি, আর চুলে রয়েছে বাকিগুলো আবার দুধ ঘন হওয়ার পর দিয়ে দিতেছি। পরে খাইছে একটু, আর একটু খাবা কিনা, পরে আবার আর একটু উঠাই নিতে আসি, কারণ অনেকদিন পর সেমাই রান্না করছি, খায় না এই জন্য একটু খাইছে। আল্লাহ হাফেজ, বিদায়।